2006 সালে তৎকালীন পরিবহন মন্ত্রী সুভাষ চক্রবর্তীর হাত ধরে তৈরি হয় ধনিয়াখালী বাসস্ট্যান্ড। 3 একর জায়গা জুড়েই ধনিয়াখালী বাসস্ট্যান্ড তৈরি হয় বাম জমানায়। 6 মাস চালু হওয়ার পর সেটি বন্ধ হয়ে যায়। আজও বন্ধ অবস্থায় পড়ে আছে ধনিয়াখালীর বাসস্ট্যান্ড। তবে পালাবদলের পর তৃণমূল সরকার ক্ষমতায় আসার পর ধনিয়াখালী বাসস্ট্যান্ড ঝাঁ চকচকে করা হয়, কিন্তু কোনো বাসের দেখা মিলল না। এলাকার সাধারণ মানুষ থেকে ব্যবসায়ীরা আশায় বুক বেঁধেছিলেন যে এখান থেকেই হয়তো কলকাতার দীঘা, তারাপীঠ কিংবা বাঁকুড়া বিষ্ণুপুরের বাস ছাড়বে। সে আশায় জল ঢেলে দিয়ে ধনিয়াখালী বর্তমান পঞ্চায়েত সমিতির সহ সভাপতি সৌমেন ঘোষ তিনি বলেন, করোনাকালে এইখান থেকেই কলকাতাগামী বাস ছাড়া হয়েছিল, লোক না হওয়ার কারণেই সেটি বন্ধ হয়ে যায়। তিনি এও বলেন যে NH 2 এর সঙ্গে যোগাযোগের জন্য যে ধরনের চওড়া রাস্তার প্রয়োজন তা নেই। অন্যদিকে 17 নম্বর রুটে বেলমুড়ির কাছে হাতিগোলা পুল রয়েছে, তার জন্য বড় বাস আসতে অসুবিধায় পড়তে হবে। তবে ধনিয়াখালী বাসস্ট্যান্ড তৈরির সময় 52টি দোকান তৈরি হয়েছিল, তার মধ্যে 4 থেকে 5টি দোকান খোলা থাকে। তাদের দাবি, 18 বছর পরেও আশায় বুক বেঁধে আছে একদিন এই বাসস্ট্যান্ড থেকে আবারও বাস চালু হবে। আবার কিছু মানুষের দাবি, এই বাসস্ট্যান্ডে রাতের অন্ধকারে অন্য চেহারা নেয়। তবে বর্তমান সরকার যদি বাসস্ট্যান্ড আবারও চালু করে তবে অনেক মানুষ উপকৃত হবে। অন্যদিকে সিপিআইএম ধনিয়াখালী এরিয়া কমিটির সম্পাদক সুনীল বাগ বলেন, ধনিয়াখালী বাসস্ট্যান্ড মানুষের পরিষেবার জন্য তৈরি হয়েছিল, বর্তমানে তা বন্ধ হয়ে পড়ে আছে। বর্তমান সরকার অন্যান্য খাতে যে টাকা খরচা করছে তাতে যদি বাসস্ট্যান্ডে আবারও চালু হয় তাহলে সাধারণ মানুষ উপকৃত হবে।
দাদা, দেখা যাচ্ছে যে ধনিয়াখালী যে বাস স্ট্যান্ড, সেই বাস স্ট্যান্ড নিয়ে যে সমস্ত দোকানদার আছে তারা অভিযোগ করছেন যে বাসের স্ট্যান্ড থাকলেও বাসের সেখানে বাস আসা যাওয়া করেনি, সে কারণে দোকানদারদের ঠিক মতো করে তাদের ব্যবসাও চলছে না।
এই প্রশ্নে লাখ টাকার প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে, আদৌ কি বাসস্ট্যান্ড চালু হবে?
তারা চাইছে যে বাস আসুক, বাস তারা এখানে টার্মিনালটা চালু হোক। কি বলবেন আপনি?
প্রথম কথা হচ্ছে যে দেখুন, এটা 2008 সালে তৈরি হয়েছিল লেফট ফ্রন্ট মানে গভর্নমেন্টের সময়, তাদেরই পঞ্চায়েত সমিতি ছিল এখানে। তা এই যে বাস স্ট্যান্ডটার যে ঘর রয়েছে, যারা এখানকার ওনার রয়েছে তারা কিন্তু কেউ ধনেখালির বাসিন্দা নয়। তাদের বেশিরভাগটাই হচ্ছে তারকেশ্বর এবং তার আশপাশ এলাকার সব বাসিন্দা। ধনেখালির মানুষকে তারা তো সেই সময় কোনো বেকার লোক খুঁজে না পায়নি, তারা যা দিয়েছিল বাইরের লোকেদের ঘরে ভাড়া দিয়েছিল। এটা হচ্ছে প্রথম বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে যে এইখানে যে বাস স্ট্যান্ড বলে তারা যে মানুষকে ভাড়া দেখিয়ে দিয়েছিল এবং স্বপ্ন দেখিয়েছিল যে দূর দূরান্তের গাড়ি যাবে, কিন্তু এখন হচ্ছে সেই বড় গাড়ি যেতে গেলে পরে যে রাস্তার প্রয়োজন এবং আমাদের যে হাতিগোলা পুলটা রয়েছে ওই যে রেল স্টেশনে বেলমুড়ি ফিটরের মাঝখানে, যেখান দিয়ে আমাদের মেন NH 2 এ যেতে হয়, সেখান দিয়ে কোনো বড় গাড়ি যাওয়ার পারমিশন এখনও নেই বা আগামী দিনে কবে হবে জানি না খুব। সুতরাং হচ্ছে যে আমরাও স্টেট গভর্নমেন্টের পক্ষ থেকে করোনার সময় বাস চালিয়েছি, এবং পরবর্তী পর্যায়ে সেটা হচ্ছে যে লোকজন না ঠিকঠাক হওয়ার জন্য সেটা বন্ধ হয়েছে। হয়তো সরকারের গাড়ি আবার চেষ্টা করলে পরে চালানো যেতে পারে, কিন্তু এই দূর দূরান্তের যে স্বপ্ন নিয়ে তাদের ঘরে দেখিয়ে যে ঘর ভাড়া দেওয়া হয়েছিল যে দীঘা যাবে, তারাপীঠ যাবে, এ গাড়ি যাওয়া কোনোভাবেই এখান থেকে সম্ভব না। সেই জন্যই খানিকটা হচ্ছে অসুবিধার ভেতর পড়তে হচ্ছে।
কী নাম আপনার?
আমার নাম হচ্ছে সৌমেন ঘোষ।
না, বাস স্ট্যান্ডটা হচ্ছে মানুষের পরিষেবার জন্যে তৈরি হয়েছিল। যে দূরপাল্লার যে সমস্ত বাসগুলোকে এখান থেকে চালানো সম্ভব, যেমন একটা সময়তে এখান থেকে বাস চালানো হতো, কলকাতা যেত, দীঘা যেত। এইভাবেই হচ্ছে যে এই উদ্যোগ নিয়েই বাস স্ট্যান্ড তৈরি হয়। এবং 2006 সালে মন্ত্রী সুভাষ চক্রবর্তী তিনি এটা উদ্বোধন করেন। 6 মাস চলার পর আস্তে আস্তে করে যে কোনো কারণেই হোক না কেন, প্রশাসনিক স্তরে যা আলোচনা হয়েছিল সেটা তো প্রশাসনিক স্তরেই থেকে গেছে, কিন্তু তারপর দেখা গেল আস্তে আস্তে করে দূরপাল্লার বাস চলাচল বন্ধ হয়ে গেল। কিন্তু আমরা লক্ষ্য করছি যে বামফ্রন্ট সরকারের আমলে পঞ্চায়েত সমিতি যেভাবে বাস স্ট্যান্ডটা তৈরি করেছিল, যা ঝাঁ চকচকে ছিল তার থেকে অনেক বেশি এখন ঝাঁ চকচকে করা হয়েছে। কিন্তু যে উদ্দেশ্য নিয়ে ওই জায়গায় বাস স্ট্যান্ড হলো, বর্তমান রাজ্য সরকার যখন কোটি কোটি টাকা অন্য খাতে ব্যয় করছেন, তখন ধনেখালির বাস স্ট্যান্ডটা বন্ধ হয়ে পড়ে আছে, একে চালানোর কোনো উদ্যোগ গ্রহণ করছেন না। এবং যে দোকানগুলো করা আছে সেই দোকানগুলো যে সবগুলো চলছে, এটা লিজ প্রথা চালু করা আছে। আমার কাছে খবর আছে প্রতিটা দোকানে 100 বছর করে লিজ দেওয়া আছে। সব দোকান যে চলছে এমনটা নয়, কিছু দোকান চলছে, কিছু ঘর এখনও পর্যন্ত পড়ে আছে। ঠিক যেভাবে বাস স্ট্যান্ডটা পরিত্যক্ত অবস্থায় এখনও পর্যন্ত পড়ে, তার কোনো উদ্যোগ নেই চালানোর। আগামী দিনে যদি সরকার তার যদি সদিচ্ছা থাকে, মানুষের বিশেষ করে যারা যাত্রী দূরপাল্লায় যারা যান তাদের স্বার্থে যদি এটা কাজ করেন, নিশ্চয়ই মানুষের উপকার হবে।